আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি সকল ঐশ্বর্য সম্পন্ন, তা সত্ত্বেও একজন পিতার আপনার কাছে এই অনুরোধ যে এই কন্যাকে আমি অনেক আদরের সঙ্গে প্রতিপালন করেছি, ওকে সর্বদা সুখী রাখবেন, সর্বদা সুখী রাখবেন।
হ্যাঁ তাত, আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি আমার সুখ, ঐশ্বর্য এবং সম্মানে একে সমান অংশীদার করব। ও আমার ঘরে গৃহলক্ষ্মী হবে, আর আমাদের গৃহস্থের সমস্ত ভালো মন্দ ওর অনুমতি এবং ওর ইচ্ছা অনুযায়ী হবে।
তোমাদের দুজনের কল্যাণ হোক, তোমরা দুজনে সর্বদা সুখী থাকো। ঈশ্বরের অসীম কৃপা যেন সব সময় থাকে। ভগবান, আমার কর্তব্য তো সম্পূর্ণ হয়ে গেল, এখন আপনি আমাকে আজ্ঞা দিন।
মহারাজ, এত তাড়াতাড়ি কিসের? এখন দ্বারিকাতে বিয়ের যে উৎসব হবে ওটা তো দেখে যান।
এখানে থাকলে আমি অনাহারে মরে যাব প্রভু। এটা এখন আমার পুত্রীর নগরী, এখানে তো আমি জলও খেতে পারবো না। এমনিতেও এখানকার নগরবাসী এত বড় একজন শরীরের মানুষ দীর্ঘকায় মানুষকে নিয়ে মজা করবে নাকি? দেখুন না, সত্যযুগের তুলনায় এই যুগের মানুষ, প্রাণী, গাছপালা সব কত ছোট হয়ে গেছে। এ এখন আমার জায়গা নয়। আমি এবার হিমালয়ে গিয়ে তপস্যা করব।
খুব ভালো কথা, আসুন, আপনার তপস্যা সফল হোক।
হা, আপনার এইটুকু বলার জন্যই আমার কল্যাণ হয়ে গেছে প্রভু, আমার কল্যাণ হয়ে গেছে।
দাও ভ্রাতা, বৌদির জন্যে তো অনেক উঁচু মহল বানাতে হবে।
তার প্রয়োজন পড়বে না, আমি এখনই একে সত্যযুগ থেকে দ্বাপর যুগে নিয়ে আসছি।
ভ্রাতা, বৌদি, আপনাদের দুজনকে অভিনন্দন। এখন আমার এখানে কি কাজ? আপনারা দুজন কথা বলুন, আমি গিয়ে নাগরবাসীদের আপনাদের বিয়ের খবর দিচ্ছি। সমস্ত নগরে আপনাদের বিয়ের যাত্রা করা হবে।